ভাই কিন্তু এখানে হান্ড্রেড পার্সেন্ট কার্যকারী নিশান অ্যারোমা চুল পড়া ও খুশকি দূর করার, মানে এই যে দেখেন সাইনবোর্ড লাগায় ভাই বিক্রি
গ্যারান্টি সহকারে নিশান অ্যারোমা চুল পড়া বন্ধ, খুশকি দূর করে, ন্যাচারাল হার্বাল পাওয়া যায়।
তো আজকে কোনো অফার আছে নি ভাই?
করতেছে, তার মানে কতটা কনফিডেন্স।
ভাইজান জি, যদি কেউ তিনটা নিশান অ্যারোমা নেয় ওনার জন্য সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
খালি এই ব্র্যান্ডেডটা করে, অন্য ব্র্যান্ডের কালিজিরা, মেথি, তারপর তিল, তারপর গাছের শিকড় মিকড় দেখা যাচ্ছে।
জি, যদি এইটা তিনটা নেয়, আবার শিকড় শিকড় পাতারও আছে ভাই, মরুর দেশের শিকড়গুলা দিয়ে দিছে ভাই, ভালো।
আচ্ছা আচ্ছা, ভালো তেল নাকি?
মানি ব্যাগ গ্যারান্টি, কাজ না করলে money back, money back guarantee এটার ভাই।
Money back guarantee. কয়টা ইউজ করতে হবে এরকম? আচ্ছা আচ্ছা, ডিএক্সএন এর কিন্তু ভাইরাল প্রোডাক্ট, মালয়েশিয়ান প্রোডাক্ট।
এইরকম।
হ্যাঁ, তো দেখেন ভাই কিন্তু।
হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। বাবি ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আশরাফ ভাই আপনি কেমন আছেন?
আল্লাহর কাছে শুক্রিয়া, আল্লাহ আমারে সুস্থ এবং ভালো রাখছেন বড় ভাই।
কি বিষয় নিয়ে আজকে আবার?
ভাইজান আজকে নিয়ে আসছি ভালো এবং ভাইরাল জাফরান hair oil, hair mask, hair shampoo.
ওকে, জাফরানের, মানে জাফরানের একটা প্যাকেজ চুলের জন্য।
জি ভাইয়া জি।
এরপর কি আছে?
এরপরে আসছিল ওই যে যে এই যে আরে হালাল, এই যে ডাক্তার বুজিয়া hair oil.
ওকে, ডাক্তার বুঝিয়ে বোঝে বোঝে, এটা কোন দেশি?
হ্যাঁ হ্যাঁ বুঝে বুঝে, এটা হচ্ছে আপনার ইজিপ্ট।
ইজিপ্ট, মিশরের?
জি, মিশরের।
শিওর না অন্য কোনো কান্ট্রির?
না না ওই শিওর শিওর ডাইরেক্ট লেখা তো।
ইজিপ্টের থেকে তেল এসে পড়ছে।
হ্যাঁ ভাই, সারা দুনিয়ার তেল আছে, ফিলিপাইন থেকে।
আচ্ছা, ভিতরে দেখা যাচ্ছে কালিজিরা, মেথি, তারপর তিল, তারপর গাছের শিকড় মিকড় দেখা যাচ্ছে।
আবার শিকড় শিকড় পাতারও আছে ভাই, মরুর দেশের শিকড়গুলা দিয়ে দিছে ভাই।
আচ্ছা আচ্ছা, ক্যাকটাসের নাকি শিকড়?
ভাই কইতারি না ক্যাকটাস না, তবে চুল পড়া রোদের জন্য নাম্বার ওয়ান, ভালো।
ভালো ভালো তেল নাকি?
মানি ব্যাগ গ্যারান্টি, কাজ না করলে money back, money back guarantee এটার ভাই।
Money back guarantee. কয়টা ইউজ করতে হবে এরকম?
এইরকম তিনটা ইউজ করবো কন্টিনিউ, এটা যদি কাজ না করে মানি ব্যাগ পাইবো।
তিনটা ইউজ করলে। আচ্ছা, ডিএক্সএন এর তেলও তো আছে ভাই, একটু নেবেন?
জি হ্যাঁ, ডিএক্সএনের তেল আছে। হ্যাঁ নিলাম।
তো আমরা ডিএক্সএন যে নাম্বার ওয়ান ওয়ার্ল্ডের ভিতরে তেল, তেলের ভিতরে নাম্বার ওয়ান হলো এই ডিএক্সএন এর তেল আছে, হেয়ার অয়েল।
জি, এই যে ডিএক্সএন হেয়ার অয়েল সাতশো দশ টাকা করে ডাইরেক্ট দাম।
সাতশো আগে খুশিতে আগে প্রাইস করে দিয়েছেন আমার বলার আগেই।
হ্যাঁ একদম, এটা মস্ত।
আচ্ছা আচ্ছা, ডিএক্সএন এর কিন্তু ভাইরাল প্রোডাক্ট, মালয়েশিয়ান প্রোডাক্ট। হ্যাঁ, তো দেখেন ভাই কিন্তু হাসিটা কিন্তু এই যে ডিএক্সএন এর নামটা বললে আর কে যেন একটু হাসি হাসি লাগে, মানে আর মনটা একটু শান্তি শান্তি লাগে।
হ্যাঁ
কারণটা কি ভাই?
ভাইজান, কোয়ালিটি সম্পন্ন মাল বেচতে সবার কাছে কনফিডেন্স লেভেল হাই থাকে, যে কোনো প্রোডাক্ট ভালো মাল বেচলে তখন আপনি স্যাটিসফাই।
আচ্ছা আচ্ছা, তা ডিএক্সএন তো শুনলাম যে মাশরুম, সব মূল উপাদান হলো মাশরুম।
আপনার
হ্যাঁ, মাশরুম থেকে তৈরি তেল।
মাশরুমের ই থেকে তৈরি করে ভাই।
আচ্ছা, বিএসটি অনুমোদিত।
জি, প্রোডাক্ট বাংলাদেশে কারখানা করে লেছে গাজীপুরে।
এটা তো মালয়েশিয়ান একটা প্রোডাক্ট, বাংলাদেশেও কিন্তু কাজে পড়ে। ডিএক্সএন নিয়ে আমাদের এই চ্যানেলে অনেক ভিডিও আছে, হ্যাঁ দেখে নেবেন ওইটা।
জি জি।
ওকে, তারপর কি আছে?
নিশান অ্যারোমা, চুল পড়া রোদের জন্য, খুশকি মুক্তির জন্য মহা ঔষধ ভাইজান।
নিশান অ্যারোমা। কোন জায়গায় ভাই একটা সাইনবোর্ড দেখছিলাম নিশান অ্যারোমার, নিশান অ্যারোমারই।
ওই ওই যে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি কোম্পানির তরফ থেকে লাগানো এটা।
হ্যাঁ, নিশান অ্যারোমা।
জি জি জি,
এই যে দেখেন ভাই কিন্তু এখানে হান্ড্রেড পার্সেন্ট কার্যকারী নিশান অ্যারোমা চুল পড়া ও খুশকি দূর করার, মানে এই যে দেখেন সাইনবোর্ড লাগায় ভাই বিক্রি করতেছে, তার মানে কতটা কনফিডেন্স ভাইয়ের,
গ্যারান্টি সহকারে নিশান অ্যারোমা চুল পড়া বন্ধ, খুশকি দূর করে, ন্যাচারাল হার্বাল পাওয়া যায়। আমি দশ বছর প্রায় এটা বেচতেছি একটা না, তাহলে একটা মাল দশ বছর ঠিক কথা, রিভিউ ভালো নিলে দশ বছর একটা মাল টিকে, দশ মাসেই তো মাল দুনিয়া গায়েব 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 হয়ে যাবে যদি ভালো প্রোডাক্ট না হয়।
এটা বিক্রি করতেছেন। রিভিউ ভালো। আচ্ছা আচ্ছা, আউট হয়ে যাওয়ার কথা। আচ্ছা আচ্ছা, তার মানে দশ বছর ধরে ভাই সেল করতেছে, তার মানে কাস্টমার রিভিউ প্রচুর ভালো।
দশ বছর ধরে বেচতেছে, অবশ্যই ভালো।
তেলটা মনে হয় একটু ঘন না?
জি ঘন, এটা হচ্ছে গাছগাছালি নিঃশ্বাস থেকে একটু কালো কালচে বাই হার্বাল প্রোডাক্টের প্রোডাক্টগুলো ওই গাছগাছালি থেকে যেগুলো তৈরি করে ওগুলোর একটু গন্ধ তেতো জাতীয় হয়, স্বাভাবিক।
হ্যাঁ হ্যাঁ, কালচে টাইপের না? হুম হুম আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, ভাইরাল প্রোডাক্ট সবগুলাই কিন্তু কার্যকারী প্রোডাক্ট। তো আজকে কোনো অফার আছে নি ভাই?
জি ভাইজান জি, যদি কেউ তিনটা নিশান অ্যারোমা নেয় ওনার জন্য সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
খালি এই ব্র্যান্ডেডটা করে, অন্য ব্র্যান্ডের?
জি, যদি এইটা তিনটা নেয়, ডাক্তার বুঝি আর না বুঝি এটা নিল,
হুম হ্যাঁ হ্যাঁ, বুঝি বুঝে।
হ্যাঁ বুঝে বুঝে, এটা নিল, তিনটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আচ্ছা, পিরামিডের জগতে দেখেন, পিরামিডের থেকে চলে আসছে।
জি, যদি কেউ জাফরানের এই এই তেল, হেয়ার মাস্ক আর হইলো শ্যাম্পু নেয়, তার জন্য delivery charge free, একটা প্যাকেজ।
হুম হুম শ্যাম্পু delivery charge free, মানে তিনটে মিলে একটা প্যাকেজ। ওকে, তা দ্রুত নক করবেন। এখন আমরা প্রাইজে চলে যাবো, যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
Haji Hossain Plaza, staff quarter, Demra, Dhaka, দোকান নম্বর উনত্রিশ, সৌদিয়া কসমেটিক্স, দ্বিতীয় তলা।
ওকে, উনত্রিশ নম্বর দোকানে চলে আসবেন ভিউয়ার্স, যারা ডেমরার আশেপাশে আছেন। আর যারা আসতে পারতেছেন না ঢাকা এবং ঢাকা বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। তার সাথে আপনার এখানে দেখা যাচ্ছে বিভিন্ন জুয়েলারি আইটেম দেখা যাচ্ছে,
জি জি ভাই, এগুলো হচ্ছে এডি স্টোন বা ডায়মন্ড কাট পাথরের।
পাথরের original Indian.
জি, original, Authentic, original Indian.
আচ্ছা, আবার এটা জহরন নাকি জরোয়া, জরোয়া গলার এরকম।
জরোয়া, জরোয়া সেট, বহুত জরোয়া সেট আছে ভাইয়া। আপাতত এই যে এরকম যে ছবিটা যেরকম দেখতেছেন ঠিক এরকমই হবে প্রত্যেকটা সেট।
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ সেট দেখেন কতগুলো সেট আছে।
জি
এছাড়া আরো কালেকশন আছে চুড়ির ভিতরে যে পাথরের ডায়মন্ড কাটের, হ্যাঁ চুড়িও আছে এখানে, অনেক চুড়ি আছে।
জি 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 ভাই, ডেমরা, ডেমরা আশেপাশে রূপগঞ্জের আপনার আড়াই হাজারের এইসব অঞ্চলের মানুষ যারা যাত্রাবাড়ি থানার আছেন, অনেক মা বোন জানে যে এই দোকানে কিরকম জিনিস পাওয়া যায়। কারণ হচ্ছে জি, নাম করা এই দোকান, এই দোকানের প্রোডাক্টটা তো
সাউদা কসমেটিক বিখ্যাত দোকান কিন্তু, হ্যাঁ আশেপাশে যত কসমেটিকের দোকান আছে এরকম মাথার টুপি পাঞ্জাবি পরা কেউ নাই, একমাত্র কিন্তু সাউদা কসমেটিকই আছে।
সবসময় ভিন্ন থাকে। না, কাপড় টুপির সাথে পাঞ্জাবির সাথে ওইটা না, প্রোডাক্ট আশা করি চেষ্টা করি ভালো ভালো মানের প্রোডাক্টগুলো আপনাদের জন্য নিয়ে আসি।
না মানে বলতেছি যে বিশ্বস্ত যে প্রতিষ্ঠান, দোকানটা কিন্তু পেয়ে যাবেন কিন্তু এখানে। হ্যাঁ, তো ঠিক আছে, আমরা একটু প্রাইজে চলে যাই না?
জি জি ভাইয়া।
ওকে, প্রাইজে চলে যাই। প্রাইস কিরকম?
জি, কোনটা? এটা নিশান অ্যারোমা, এটা হচ্ছে কি আপনার পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা এক পিস মালের দাম।
এরমা পাঁচশো পঞ্চাশ টাকা। ওকে,
যদি তিন পিস নেন তাহলে আসতেছে আপনার ষোলোশো পঞ্চাশ টাকা।
হুম হুম
তাহলে আপনার জন্য রাখবো আমি ষোলোশো টাকা, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি।
ওকে, ষোলোশো টাকার ভিতরে কিন্তু তিনটা একসাথে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ
আর তিনটা কিন্তু একটা প্যাকেজ কন্টিনিউ ইউজ করবেন তিনটা, হ্যাঁ তাহলে একটা পার্মানেন্ট রেজাল্ট কিন্তু পেয়ে যাবেন।
জি জি ভাই।
ওকে, তারপর আমরা কোনটা দেখবো?
তারপরে আছে এই যে ডাক্তার মিশরীয় প্রোডাক্ট, ডাক্তার বুজেয়া, বুজেয়া বুঝে ডাক্তার বুজেয়া, ডাক্তার বুঝে।
সেই মিশরের প্রোডাক্ট। হ্যাঁ, এই যে বোঝে নাকি বোঝে নাকি? আচ্ছা আচ্ছা, এটাও মিনিমাম তিনটা ইউজ করতে হবে, হালাল সার্টিফাইড।
এটা তিনটা ইউজ করতে হবে, হালাল সার্টিফাইডের। আপনার হলো তিনটা ইউজ করলে চুল পড়া বন্ধ হবে, যদি না হয় মানি ব্যাগ।
মিশর তো মুসলিম কান্ট্রি না?
জি, আপনার হলো
মিশর মুসলিম কান্ট্রি, হালাল সার্টিফাইড।
সার্টিফাইড, আপনার হচ্ছে ডেলিভারি চার্জ আপনার হলো তিন পিস নিলে ফ্রি।
ওকে, কত আসতেছে তো টোটাল প্রাইস?
আপনার এটার দাম আসতেছে আপনার গিয়ে হলো ছয়শো টাকা করে তিনশো আঠারোশো টাকা, আঠারোশো টাকা, সতেরোশো টাকা রাখবো, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, আর ডিসকাউন্ট হবে? ওকে, একশো টাকা ডিসকাউন্ট দিয়ে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
একশো টাকা দিই ফ্রি, ষোলোশো টাকা মাল হাতে পাইয়ে দিবেন।
হ্যাঁ, ঢাকা এবং ঢাকার বাইরে। সেক্ষেত্রে কিন্তু প্রোডাক্টের থেকে ওকে একশো টাকা প্রোডাক্টের থেকে দিবেন, হ্যাঁ, অ্যাডভান্স প্রোডাক্ট অর্ডার কনফার্ম করার জন্য।
জি
ওকে, তারপর ডিএক্সএন তো বলেন সাতশো পঞ্চাশ, সেই
জি ভাই, ডিএক্সএন সাতশো দশ টাকা, সাতশো দশ টাকা।
ওকে সাতশো দশ টাকা।
জি, এই যে জাফরানের এটা অরিজিনাল অথেন্টিক।
ওকে, তারপর হলো জাফরানের অরিজিনাল তো এগুলা।
এই যে এই জায়গায় পানি দিলে যে কোনো জিনিস যে কোনো লোকে দেখতে পাবে। আমি পানি দিলাম না কারণ সে দ্বিতীয় কোনো লোকের কাছে এটা আবার বিক্রি করতে পারবো না।
ওকে, এই যে দেখেন, হ্যাঁ, এগুলো হলো শ্যাম্পু, প্রত্যেকটার ভিতরে বিএসটি অনুমোদিত, বিএ বিএসটি অনুমোদিত, বিএসটি অনুমোদিত তেলে।
জি, ও জি, বিএসটা অনুমোদিত হলোগ্রাম আছে, এই দেখেন,
হ্যাঁ, তারপর আছে এখানেও বিএসটি অনুমোদিত আছে, সাইটে কোথাও যেন বিএসটি অনুমোদিত দেখলাম।
এই যে হলোগ্রাম আছে।
আচ্ছা, দেওয়া আছে, সমস্যা নেই। শ্যাম্পু, তেল এগুলো কি কিভাবে ইউজ করবে?
ভাইজান আগে ভালো করে শ্যাম্পুটা দিয়া চুলটারে ভালো করে ধুয়ে নেবেন, ধুইয়া শুকাইয়া তারপরে আপনি তেল ইউজ করবেন চুলের গোড়ায় গোড়ায় বা পুরো চুলটা।
হুম হুম আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা, ওকে,
আর হেয়ার মাস্কটা সপ্তাহে একদিন বা দুই দিন হেয়ার মাস্কটা ইউজ করবেন।
হুম হুম ওকে, তো ঠিক আছে। প্রাইস কিরকম?
ভাইজান এটার প্রাইস হচ্ছে আপনার গিয়া চারশো টাকা অনলি।
তেল, তেল চারশো টাকা।
জি, চারশো টাকা।
ওকে, তারপর আছে শ্যাম্পু, শ্যাম্পু কত করে?
শ্যাম্পু, শ্যাম্পুটার দাম হয়েছে পাঁচশো পঞ্চাশ টাকা।
ওকে, হেয়ার মাস্ক
হেয়ার মাস্ক হচ্ছে আপনার গিয়া পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ, কত আসে?
আপনার মোট আসছে পনেরোশো টাকা বা একশো টাকা ডিসকাউন্ট।
পনেরোশো টাকা। কত রাখা যাবে বা কি? ওকে,
ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি। তিনটা জিনিস নেবেন চোদ্দোশো টাকায় ফুল কম্বো।
চোদ্দোশো টাকা। ওকে, দ্রুত নক করবেন। চোদ্দোশো টাকার ভিতরে ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন। ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। জাস্ট একশো টাকা অ্যাডভান্স করবেন প্রোডাক্টের থেকে, বাকি টাকা পেমেন্ট প্রোডাক্ট পাবেন, তারপর পেমেন্ট করে দিতে হবে।
জি ভাইয়া, জি ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন।
ওকে, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।